আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে টু পিসের স্টোন দেখাবো। আর এখানে কিন্তু পাকিস্তানি ডিজাইনের হচ্ছে থ্রি পিস আছে, এগুলো একদম পুরো হচ্ছে লুটপাট একটা অফার, মানে আড়াইশো থেকে হাজার টাকার মধ্যে আজকে ড্রেস থাকবে।
একশো পার্সেন্ট কটন,
শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, Biswas Builders, New Market City Complex, চতুর্থ তলা। আচ্ছা, তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখি, এটা কিন্তু একদম নতুন এবং প্রিমিয়াম কোয়ালিটি।
এটা একদম নতুন ডিজাইন।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা এবং হচ্ছে সিকোয়েন্স করা আছে, চমৎকার একটা ডিজাইন, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন, এসি কটন ফ্যাব্রিক্স, তাই না?
হ্যাঁ, হাতে হাতায় কাজ করা,
এটা আচ্ছা, এটার হাতাটাও কিন্তু কাজ করা হবে কটনের ভিতরে, সাথে চমৎকার একটা কিন্তু আপনারা দোপাট্টা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এত সুন্দর এবং হচ্ছে যে ডিজাইনটা এত জোস। প্রাইস থাকবে কত করে?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। বডি সাইজ কত আছে?
হ্যাঁ, এটা এই যে প্যান্ট, এই প্যান্ট, প্যান্টও কাজ করা,
আচ্ছা, এটার প্যান্টটাও কাজ করা। বডি সাইজ কত হবে এগুলো?
মাত্র চল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো দেখি, এটার ভিতর কালার আছে টোটাল পাঁচটা কালার, তাই না?
পাঁচটা কালার। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু জোস। এটাও সুন্দর একটা কালার, এত সুন্দর সবগুলো ড্রেস কিন্তু আজকে একদম চোখ জোড়ানো। এটা হচ্ছে প্যান্টটা, আর বিশেষ করে ওড়নাগুলোর শেডগুলো পুরো মাথা নষ্ট।
প্যান্টটা ওড়নাটা দেখেন,
এটা ক্রিম কালার সাথে মিষ্টি কম্বিনেশন, দেখেন কত নাইস একটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্টে পাচ্ছেন।
দেখেন কত সুন্দর ওড়না,
আটশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আটশো টাকা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেও কিন্তু আপনারা হচ্ছে কাজ করা পাচ্ছেন, অনলি আটশো টাকা।
হ্যাঁ, প্যান্টের সাথে কাজ করা, এই যে কাজ করা, দাম আট, পাঁচটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার থাকবে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, প্রাইস সেম।
হুম, সেম। এই হলো ওড়নাটা, এই ওড়নাটা, এই ওড়নাটা, এই এটা খোল, অর্ধেক করলাম।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এই হচ্ছে ওড়না প্লাস এই হচ্ছে এটার প্যান্টটা, আটশো টাকা।
এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, আরেকটা আছে কালার এই ব্ল্যাক।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, খুব সুন্দর, একদম কালারফুল। আজকে যা দেখাবো সবগুলো মাথা নষ্ট অফারে পাবেন।
এই যে এগুলা ওড়না দেখাই দেই,
এই হচ্ছে ওড়না, এটাও কিন্তু সুন্দর একটা কন্ট্রাস্ট। ওকে, প্রাইস থাকবে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হলো আপনার প্যান্ট, প্যান্ট আছে এই
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটাও নাইস একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন।
চুয়াল্লিশ। হুম, এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট, প্যান্ট মাত্র আটশো টাকা।
এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্যান্টটা, আটশো টাকা।
ড্রেস আছে একদম নতুন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একদম নতুন একটা কালেকশন। এখানে কিন্তু হচ্ছে লেস করা আছে, হাতার পোর্শনটা লেস করা।
হুম
এটা হবে সিল্কের ভিতরে, একদম জাপানি সিল্কের খুব সুন্দর একটা ডিজাইন।
হুম, এই হলো প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, মানে আচ্ছা জাপানি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, একদম পার্টি একটা ড্রেস।
ডিজিটাল প্রিন্ট করা জাপানি কাপড়ের উপরে। আর এই হলো ওড়নাটা,
এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এর দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। কালার কয়টা?
কালার একটা কালারই।
একটাই।
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। আচ্ছা, তো আমরা হচ্ছে এই ডিজাইনগুলো দেখি।
এখন দেখাই এই একটা ড্রেস, এইটা খুব ডিমান্ড চলে।
এই যে এটা কিন্তু কটনের ভিতরে সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশন, নিচের প্যানেলে কিন্তু লেস করা আছে।
এই হলো প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা অনেক সুন্দর কাজ করা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে, আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার গর্জাস করে কিন্তু কাজ করা হবে ভিউয়ার্স, পিওরের ভিতরে চমৎকার।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হ্যাঁ, হুম,
এটা কিন্তু হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। কালার কয়টা আছে?
কালার একটাই, এগুলো একটা কালারই।
একটাই।
হ্যাঁ, একটা থাকবে টু পিস, নতুন একটা টু পিস আছে আমাদের।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টু পিসের সুন্দর একটা কোর্সেট, এটা চমৎকার একটা ডিজাইন থাকবে, মানে টু পিসের অনেক ডিজাইন আছে, কালার আছে।
হুম,
এটাও জাপানি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট, প্রাইস সাতশো টাকা।
প্রাইস মাত্র সাতশো টাকা। এটা কালার আছে, একটা কালার,
কালার আছে, এটা একটা কালার, এগুলো কিন্তু কালার ডিজাইন চেঞ্জ হবে ভিউয়ার্স, একটু খেয়াল করবেন।
হুম
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে এটাও সাতশো।
হুম ইয়েলো কালার, এলো প্যান্ট, হুম মাত্র সাতশো টাকা। আর একটা আছে এই,
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন।
হুম পড়বে, এলো পিছনেরটা, এই হচ্ছে অন্যটা, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা সাতশো টাকা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এই হচ্ছে প্যান্টটা, সাতশো টাকা। ওকে, আচ্ছা এখন দেখাবো দুশো পঞ্চাশের টু পিস।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা টু পিস।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন করা প্লাস হচ্ছে পুরোটা স্টোন, এটা জামা পায়জামা সেম কাপড় থাকবে বাটার সিল্কের ভিতরে।
হুম সেম কাপড়, এই হলো প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট, এটা টু পিস সেট দুশো পঞ্চাশ।
টু পিস দুইশো পঞ্চাশ। এক কালার দেখাই দেই, একটা কালার,
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত এটা পরা যাবে।
এই যে এই যে প্যান্ট, একটা কালার, এই যে প্যান্ট, একটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা একটা প্যান্ট।
আচ্ছা আবারও বলছি, এগুলো কাপড় কোয়ালিটি বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, জামা পায়জামা সেম কাপড়।
এটা এটা জর্জেট, এটা জর্জেট আর হলো বাটার সিল্ক। এই প্যান্ট,
এই যে এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা একটা কালার, এটা পেস্ট কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম সুন্দর একটা কালার, হুম এই হলো প্যান্ট।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
আর এই হচ্ছে পেস্ট, পেস্ট কালার,
এটা হচ্ছে লাস্ট অন পেস্ট কালার, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুইশো পঞ্চাশ, পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম।
ওকে,
এটা তো জর্জেট।
আচ্ছা এটাও কিন্তু হবে বাটার সিল্কের ভিতরে সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে লাখনো কাজ করা, মানে ফুলকারি কাজ এটা।
হুম এই হচ্ছে প্রজাপতিটা,
এটা হচ্ছে জামাটা আর এ হচ্ছে পায়জামাটা, এটাও কিন্তু আপনার পায়জামায় হচ্ছে প্রজাপতি কাজটা পাচ্ছেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু তিনশো সত্তর টাকা,
তিনশো তিনশো সত্তর, তিনশো সত্তর। হ্যাঁ, সবাই তিনশো নিরানব্বই টাকা বিক্রি করে, আমি তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। এটা প্রাইস থাকবে তিনশো সত্তর, বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
একটা তিনশো সত্তর, চুয়াল্লিশ। এই হলো, এই হলো, হ্যাঁ একটা কালার।
এটাও কিন্তু জামা পায়জামা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। কালারগুলো দেখাই, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার,
হুম এই হলো আপনার এটার, এটা প্রজাপতিটা, এই প্রজাপতি, প্রজাপতি আছে।
এটা হচ্ছে এটার প্রজাপতিটা। সবগুলো পায়জামাই কিন্তু কাজ পাচ্ছেন।
হ্যাঁ
এটা সব থেকে হোয়াইট কালারটা বেশি চলে।
হ্যাঁ একটা প্রজাপতিটা, হ্যাঁ একটা
এটা হচ্ছে পায়জামা, এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস থাকবে সেম তিনশো সত্তর টাকা।
ফিরোজা কালার। এই হলো প্রজাপতিটা তিনশো সত্তর টাকা, পাইকারি দাম, খুচরা দাম তিনশো সত্তর।
এটা হচ্ছে লাস্ট অন ম্যাজেন্ডা কালার, তিনশো সত্তর। ওকে,
এই এই হলো প্রজাপতিটা মাল।
আচ্ছা তো লাস্ট অন হচ্ছে কিছু গাড়ারা দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হবে ডলার করা স্ক্রিন প্রিন্টের ভিতরে।
হুম
ওকে, এটা হচ্ছে জামাটা, এটা কাপড়টা হচ্ছে লিলেন কটন, বাট এটা অনেক চলে, আর আঙ্কেল কিন্তু একদম সর্বনিম্ন রেটটাই দিয়ে থাকে।
হুম এই যে জামাটা, এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পাঁচ হাতের হবে।
আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট গারাটা দেখেন,
আর এই হচ্ছে এটার গারারাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা গারাটা কিন্তু অনেক বেশি ঘের। প্রাইস কত এটার?
ঘের, মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা।
হ্যাঁ এটা এর আরেকটা কালার আছে, এই
কালারগুলো দেখায়, এই যে দেখেন, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
কালার। হুম এটা অনেক চলে, পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর টাকা।
এটা হলো প্যান্ট, যে প্যান্ট, এটা হলো ওড়নাটা।
এই যে এটা একটা কালার, আর এই হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, আর একটা আছে এই ব্লু কালার,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও পাঁচশো সত্তর টাকা।
সত্তর টাকা।
আচ্ছা, এটাও কিন্তু স্টোন করা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, অনেক গারারার কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, স্টোন করা, চুয়াল্লিশ। এই হলো ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা।
ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা,
হ্যাঁ, এই যে প্যান্ট, প্যান্ট পাঁচশো সত্তর।
এটা হচ্ছে প্যান্ট, এটাও পাঁচশো সত্তর।
এটা একটা কালার আছে, হলুদ কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার হবে।
না এটা কালার, অনেকে কালার খোঁজে।
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এই হলো প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা, পাঁচশো সত্তর টাকা।
প্যান্ট এই হচ্ছে। হ্যাঁ, এলে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু জোস, প্রাইস সেম পাঁচশো সত্তর করে।
জোস সেম। এই এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট একদম নতুন মাল, ইনটেক।
এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে প্যান্টটা,
এই প্যান্ট।
এই যে সেম প্রাইস পাঁচশো সত্তর।
হ্যাঁ,
এই যে এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা স্টোন করা, খুব সুন্দর একটা কালেকশন।
হুম, এই হলো এটা প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট,
হুম, আর এই হচ্ছে ওড়না।
আর এই হচ্ছে ওড়না।
আর এটা একটা কালার আছে, এই
এটার লাস্ট ওয়ান হচ্ছে বিস্কিট কালারটা, এটাও পাঁচশো সত্তর।
এই পাঁচশো সত্তর। এগুলো ছশো পঞ্চাশ টাকা সব জায়গায়, আমি পাঁচশো সত্তর টাকা বেচি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইন জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পাঁচশো পঞ্চাশ টাকা বেশি সেলাই দুই পিস নিলে কেউ।